হে আহালি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, kuruluş Osman season 5 এর 146 নম্বর ভলিউমের প্রথম ট্রেলার রিলিজ হয়েছে। আর প্রথম ট্রেলার দেখার পরে পুরাই মাথা আউলা ঝাউলা হয়ে গেছে, কাহিনী কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। সেই সাথে ইতিহাস অনুযায়ী ওরহান গাজীর ওয়াইফের আগমন ঘটতে যাচ্ছে কুরুলুস উসমানে, মানে পুরাই জমজমাট একটা অবস্থা। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস উসমান ভলিউম নাম্বার 146-এর প্রথম ট্রেলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে কুরুলুস উসমান ভলিউম নাম্বার 146-এ, সেটাই আজকের ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আরও বেশ কিছু আপডেট রয়েছে গুরুত্বপূর্ণ, ওই যে যেমনটা বলেছিলাম ওরহান বের ওয়াইফের কথা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, কথা না বাইরে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এই শীতে আপনার সঙ্গী হোক এই অসাধারণ শীতের কাই টুপিগুলো এবং কাই ফুল হাতার টি-শার্ট। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই এই পণ্যগুলো কিনতে পারেন। সুপ্রিয় মণ্ডলী, প্রথমে আমরা ট্রেলার থেকে আলোচনা করব। কুরুলুস উসমান ভলিউম নাম্বার 145 শেষ হয়েছিল বড় তিনটি ঘটনার মধ্যে। একটি ছিল মেহমেদ বে আলাউদ্দিন বের ঘটনা, আরেকটি ছিল ইয়ানি শহরে গুরকলু খানের আক্রমণ, আরেকটি ছিল উরাসবের বসতিতে মঙ্গলদের সাথে ওসমান বের ফাইট। এই বড় তিনটি ঘটনার মধ্যে কিন্তু 145 শেষ হয়েছিল। তো এই তিনটি ঘটনা সম্পর্কে আমরা ট্রেলারের ফাঁকে ফাঁকে আলোচনা করব। তো আমরা ট্রেলার থেকে প্রথমে আলোচনা শুরু করতে যাচ্ছি। কুরুলুস উসমান ভলিউম নাম্বার 146-এর প্রথম ট্রেলারের একদম প্রথমে দেখতে পাচ্ছি ওসমান বে বেলিক আসনে বসে রয়েছেন এবং তিনি বসে থাকা অবস্থায় ব্যাকগ্রাউন্ডে বাজতেছে কেউ একজন বলতেছে অলিভিয়াকে, মানে হলোফেরার খালাকে বলতেছে যে ওসমানের বিরুদ্ধে আমাদের শক্তিশালী মিত্র আছে, আর সেটাকে সেটা হচ্ছে গুরকলু খান, মানে বাইজেন্টাইন এবং মঙ্গলদেরকে আবারও ওসমান বের বিরুদ্ধে আমরা অনবরত ঐক্যবদ্ধ দেখব। তো ট্রেলার এরপর আমরা দেখতে পাচ্ছি গুরকলু খান ফাইট করতেছে ইয়ানি শহরে, আর এই ফাইটটা ওই যে 145 যেখানে শেষ হয়েছিল সেই ফাইটটাই, এটা নতুন কোনো ফাইট না। এই ফাইটের আসলে কি ফলাফল হবে এই বিষয়টা সামনে আসবে, সেখানে আমরা আলোচনা করব। ট্রেলার দর্শকবৃন্দ, আমরা এরপর পরে দেখতে পাচ্ছি ওরহান বে কোনো একটি বাইজেন্টাইন দুর্গে ফাইট করতেছে। যদি ভুল না করে থাকি তাহলে অবশ্যই এটি আত্রানুস দুর্গ, যেখানে কিনা হলোফেরা খালা অলিভিয়া অবস্থান করতেছে সেই আত্রানুস দুর্গ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাইজেন্টাইন সৈন্যদের সাথে ওরহান বে ফাইট করতেছে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ওরহান বের গায়ে কিন্তু বাইজেন্টাইনদের পোশাক রয়েছে, এর মানে ওরহান বে ছদ্মবেশে বাইজেন্টাইন দুর্গে আত্রানুস দুর্গে প্রবেশ করেছেন। তো এখানে দেখেন ওরহান বে কি বলতেছে, তোমাদের কি প্রিন্সেস মারিয়ার দরকার নেই? কাদেরকে বলতেছে? বাইজেন্টাইনদেরকে বলতেছে। সেই সাথে ওরহান বে আরো বলতেছে আমি তোমাদেরকে প্রিন্সেস মারিয়াকে দিয়ে দিব। তো স্বাভাবিকভাবেই ওরহান বেকে বাইজেন্টাইনরা জিজ্ঞেস করতে পারে যে তুমি আমাদেরকে কিসের বিনিময়ে প্রিন্সেস মারিয়াকে দিয়ে দিবে? তো এই বিনিময়টা আসলে দুইটা কথা আসতে পারে। একটা, ওরহান বে এখানে বলেই দিচ্ছেন যে ওসমান বের অহংকারে, ওসমান বের দাম্ভিকতায় ইয়ানি শহর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ওসমান বে আমার কাছ থেকে বাবাকে কেড়ে নিয়েছে, মানে বাবা নামক যেই আপন মানুষটা ছিল সেটা আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, এরকম মানে এক কথায় ওসমান বের বিপক্ষে কথা বলতেছে, ওসমান বের বিরুদ্ধে কথা বলতেছে ওরহান বে। এটা হচ্ছে একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হতে পারে অলিভিয়ার সাথে একটা চুক্তি করতে পারে যে আমি প্রিন্সেস মারিয়াকে তোমাকে দিব, তবে হোলোফেরার সাথে আমার বিয়ে দিতে হবে। এই দুইটা বিষয়কে ছাপিয়ে আরও একটি বড় বিষয় থাকতে পারে এখানে, সেই বিষয়টা নিয়ে আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব। আপাতত এই দুইটা পয়েন্টই মনে রাখেন। এক, হোলোফিরার বিনিময়ে প্রিন্সেস মারিয়াকে দেওয়া, আর দ্বিতীয় হচ্ছে ওসমান বের সাথে ওরহান বের রাগারাগি করা। কারণ গত ভলিউমে ওই যে দেখেছিলাম ওরহান বের কাছ থেকে ক্যাস্টেল এবং কারাজাহিসার দুর্গ ফিরিয়ে নিয়েছেন ওসমান বে, সেই কারণে হতে পারে। এই দুইটা পয়েন্ট আপাতত মনে রাখেন। তোদের সম্বন্ধে ট্রেলার এরপর পরে দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন। আলাউদ্দিন বে মারা যাবে না সেটা তো নিশ্চিত, কিন্তু গত ভলিউম অর্থাৎ 145 শেষ হয়েছিল যেখানে আলাউদ্দিন বের উপরে তরবারি দিয়ে আঘাত করতে যাচ্ছেন মেহমেদ বে, সেখানেই কিন্তু 145 শেষ হয়েছিল। সেখানে আসলে ঘটনাটা কি ঘটেছিল সেটা একটু আলোচনা করি। হয়তোবা ইয়াকুব বে নিজেই গঞ্জা হাতুনের পিছনে পিছনে মেহমেদ বেকে পাঠিয়েছেন এবং বলে দিয়েছিলেন যেন আলাউদ্দিন বেকে না মেরে ফেলে। আলাউদ্দিন বেকে আঘাত করতে গিয়ে শরীরে আঘাত না করে মাটিতে আঘাত করতে পারেন মেহমেদ বে। তবে আরেকটা বিষয় মনে রাখতে হবে, আলাউদ্দিন বে যে ফাইটে একদমই অদক্ষ সেটাও কিন্তু না, তিনিও কিন্তু উঠে যেতে পারেন। যাই হোক দর্শক, পরবর্তীতে যাচ্ছি আমরা ট্রেলারে। এরপর পর দেখতে পাচ্ছি ইয়ানি শহরে আক্রমণে বালাহাতুনকে সহযোগিতা করতে মালহুন হাতুন এসেছে। এখানে পয়েন্ট হচ্ছে মালহুন হাতুন এসেছে, ওরহান বে কিন্তু আসেনি। 145-এ ওরহান বেকে বলা হয়েছিল তিনি যেন ইয়ানি শহরের আশেপাশেই থাকে, কিন্তু ওরহান বেকে ফাইটের সময় পাওয়া যাচ্ছে না। এর মানে ওরহান বে এখানে নেই। ওরহান বে কোথায়? ওই যে একবার দেখেছিলাম দুর্গে, আবারও আমরা দেখতে পাচ্ছি ওরহান বে মাঠে দাঁড়িয়ে রয়েছে। ওরহান বের পিছনে রয়েছে গুরক্লু খান, বাইজেন্টাইন সৈন্য। মানে বোঝাই যাচ্ছে তাদেরকে ওরহান বে নিয়ে এসেছেন প্রিন্সেস মারিয়াকে দেওয়ার জন্য। তো এখানে বিষয় হচ্ছে সত্যি সত্যি কি ওরহান বে ওসমান বের সাথে বিশ্বাসঘাতকতা করবে? সত্যি সত্যি কি ওসমান বের সাথে রাগে ভুল পথে চলে যাবে? এরকম কোনো সম্ভাবনা আছে কিনা? না দর্শক, এখানে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো ওরহান বে মূলত গুরক্লু খানকে ফাঁদে ফেলার জন্য এই পরিকল্পনাটা করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই যে বাইজেন্টাইনদেরকে প্রিন্সেস মারিয়াকে দিয়ে দেওয়ার অফার করছেন ওরহান বে, এর তিনটি কারণ বলেছিলাম। এক, ওসমান বের প্রতি রাগ হয়ে ওরহান বে প্রিন্সেস মারিয়াকে দিয়ে দিচ্ছেন বাইজেন্টাইনদেরকে, যার সম্ভাবনা খুবই কম। দুই, হোলোফিরার বিনিময়ে, যার সম্ভাবনা খুবই কম। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে এই যে এইটা মূলত ওসমান বের পরিকল্পনায় গুরক্লু খানকে ফাঁদে ফেলার জন্য ওরহান বে প্রিন্সেস মারিয়ার কথা বলেছেন বাইজেন্টাইনদেরকে। এটার সম্ভাবনাই হওয়ার সম্ভাবনা রয়েছে একদমই বেশি। তাছাড়া 145 নম্বর ভলিউমে যখন দিওয়ান শেষ হয়েছিল সবাই বেরিয়ে গেল, কিন্তু দিওয়ানে বালাহাতুন মালহুনাতুনকে রেখে দেওয়া হয়েছিল। হয়তোবা সেখানে ওসমান বে গোপন কোনো পরিকল্পনা করেছেন, আর সেই পরিকল্পনারই একটা অংশ হতে পারে এই ফাঁদটা। তাছাড়া যদি এইটা সিরিজে দেখানো হয় যে এমন করে ওরহান বে ওসমান বের সাথে রাগে বিশ্বাসঘাতকতা করেছে, তাহলে এটা হবে সম্পূর্ণ ইতিহাস বিকৃতি। ওরহান বের চরিত্রটা মোটেও এমন ছিল না। ওরহান গাজী ইতিহাসে একজন মহান ব্যক্তি ছিলেন, তিনি প্রেম প্রীতি নিয়ে এত লাফালাফি দাফাদাফি করেনি। আপনি যদি আমাদের ওরহান গাজীর এপিসোডগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ওরহান গাজী বাস্তবে কেমন ছিলেন। ইতিমধ্যে আমাদের প্রথম এপিসোড রিলিজ হয়েছে এবং দ্বিতীয় এপিসোডও 27শে জানুয়ারি রোজ শনিবার রিলিজ হয়েছে বা হচ্ছে। আপনারা যদি আমাদের এপিসোডগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন ইতিহাসে ওরহান গাজী কতটা মহৎ ব্যক্তি ছিলেন। যাই হোক, ট্রেলার ব্যাক করছি। ট্রেলার আমরা দেখতে পাচ্ছি গুরক্লু খান যখন ওরহান বেকে মেরেই ফেলবে ঠিক তখনই ওসমান গাজী এসে হাজির হয়েছেন। ওসমান বে গুরক্লু খানের তরবারির নিচে তরবারি দিয়ে ওরহান বেকে রক্ষা করেছেন এবং ট্রেলারের শেষের দিকে দেখতে পাচ্ছি ওসমান বে একদম গুরক্লু খানকে মেরেই ফেলবে, গুরক্লু খান ধরা খেয়ে গেছেন এমনটা কিন্তু দেখানো হচ্ছে। এখানে সত্যি কি গুরক্লু খান মারা যাবে তাহলে? না দর্শক, গুরক্লু খানকে ওসমান বে মারছে না। তাহলে এখানে কি ঘটবে? এখানে দুইটা পয়েন্ট আসছে। একটা হচ্ছে হয় ইয়াকুব বে এসে গুরক্লু খানকে বাঁচাবে, আর নয়তো কারাজেলাসুন আসতে পারে। কারণ 145 যেখানে শেষ হয়েছিল সেখানে কিন্তু কারাজেলাসুন মারা গেছে এরকম কোনো কিছু দেখানো হয় নাই। তাছাড়া 146-এর প্রথম ট্রেলারও দেখানো হয় না কারাজেলাসুনকে মারা হয়েছে, যার কারণে কারাজেলাসুন বেঁচে আছে বলেই মনে হচ্ছে। আর কারাজেলাসুন বেঁচে থাকলে অবশ্যই গুরক্লু খানকে বাঁচাতে আসবে। দর্শক মণ্ডলী, ট্রেলারের আলোচনা শেষ। এবার একটা আপডেট জানাই আপনাদেরকে। আপডেটটি হচ্ছে ওরহান গাজীর ইতিহাস অনুযায়ী আরও একজন ওয়াইফের এন্ট্রি হতে যাচ্ছে কুরুলুস ওসমানে। ইতিহাসে শুধুমাত্র হলোফেরা, মানে যিনি কিনা পরবর্তীতে নীলুফার হাতুন হন, সে একাই কিন্তু ওরহান গাজীর স্ত্রী ছিল না। ওরহান গাজীর একাধিক স্ত্রী ছিল। তাদের মধ্যে নতুন করে আরও একজনের এন্ট্রি হতে যাচ্ছে খুব শীঘ্রই। কারো কারোর মতে নতুন এন্ট্রি করতে যাওয়া এই অভিনেত্রী হতে পারে ওরহান গাজীর প্রথম স্ত্রী, আবার কেউ কেউ বলতেছেন দ্বিতীয় স্ত্রী। তবে আমার কাছে মনে হচ্ছে তিনি হয়তো বা ওরহান গাজীর দ্বিতীয় স্ত্রী হতে পারেন। তো দর্শক মণ্ডলী, সব কিছু মিলে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।